Good morning everyone. আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি, যাব পুরুলিয়া যাচ্ছি। আমি, বাপি, মা, ভাই সবাই মিলে যাচ্ছি। তো কিছুক্ষণ পর ট্রেন আছে ওই বারোটার দিকে। তো এখন বের হব, রেডি হয়ে গেছি। এবছর ও যাচ্ছে না, ওর কাজ আছে একটু, তো সেই কারণেই যাচ্ছে না। আমি পুজো পার করে আবার চলে আসবো। কিছু কারণে ওখানে পুজোতে এবারে কাটাবো। আমাদের মানে মামার বাড়িতে পুজো দেওয়ার কথা ছিল অনেক বছর ধরেই যে দেবো, তো সেটাই হয়ে উঠছিল না। তাই ভাবলাম এবছর যখন মা বাপি ভাই ওখানে আছে তখন মা বাড়িতে পুজোটা ওখানেই দিই। তো সেই কারণেই এবছর পুজোটা ওখানে কাটানো, নইলে কলকাতা ছেড়ে আমার ওদিকে যেতে ইচ্ছা হয় না। কলকাতায় পুজো এত ভালো হয় যে আমার মানে ভালোই লাগে না ওখানে যেতে। তো সেই কারণেই ওখানে এবছরটা যাচ্ছি। তো চলো যাই, রেডি হয়ে গেছি অলরেডি। জিন্স আর টপ পরে যাচ্ছি। বাইরে কোথাও জার্নি করলে জিন্স টপ পরলে মানে সুবিধা হয়, লাগেজ টাগেজ থাকে তো। আবার গোপু সোনাকে নিয়ে যাচ্ছি, দুই গোপু আমার কাছে আছে, আমি নিয়ে যাব। তো চলো এখন বের হব। স্টেশনে চলে এসেছি, অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, এবারে মা বাপি ভাই আসবে। ওরা এখনো এসে পৌঁছায়নি, আমরা আজ চলে এসেছি। হিরো কেমন মজা
দারুণ দারুণ। কলকাতা আমি একলাই দেখবো
কলকাতায় একা একাই ঠাকুর দেখবে। আমাদের আজকে ছাড়তে যাচ্ছে ও হাওড়া স্টেশন। ও ছুটি আছে, ছুটি তো সেই কারণেই বললো যে বাড়িতে থেকে কি করব, যাই।
সানডে কাজ নেই, ছুটি।
আমারও লাগেজ আছে তো সেই কারণে। এই দেখো দুই গপুকে নিয়ে নিয়েছি। শিয়ালদা ঢুকছে।
কিসের টাওয়ার এইটে হ্যাঁ রাজেশের
আজকে সানডে, তাই ট্রেন অতটাও ভিড় হয়নি।
তুলতে হবে এইটে দুইজন
এখানে দাঁড়িয়ে আছি আমরা। হচ্ছে মেট্রো স্টেশনে এখন এসে গেছি, মানে মেট্রোতে যাব। হ্যাঁ, এখন বাপি আর ভাই কোথায় আছে খুঁজে পাচ্ছি, সে এখন দাঁড়িয়ে আছি। তো মেট্রো শিয়ালদা স্টেশনের বাইরে খুব ঢাক বাজছে, জানি না সাউন্ড মানে সাউন্ড সিস্টেম লাগিয়েছে নাকি সত্যিকারেরই বাজাচ্ছে। একবার দেখেছিলাম প্রচুর ঢাকি এসে আর ঢাক বাজাচ্ছিল, দারুণ লাগছে ঢাকের শব্দটা শুনে। কিন্তু যাওয়ারও টাইম নেই যে গিয়ে দেখবো। তোমরা কি শুনতে পাচ্ছ? বুঝতে পারছি না।
আমি একটু ভিডিও করি।
এদিকে দেখো মা আছে, মা আর আমি দাঁড়িয়ে আছি এখন লাগেজ নিয়ে। প্রচুর লাগেজ হয়েছে,
বন্ধুরা, এই যে শিয়ালদা মেট্রোতে চলে, মেট্রোর কাছে চলে এসেছি।
প্রচুর লাগেজ হয়েছে। দেখো
এবার
হাওড়া স্টেশন এসে গেছি। এখনো ট্রেনের কোনো খবর নেই আপাতত। এই পুরুলিয়া এক্সপ্রেসটাই তো মনে হয় ঢোকেনি, দেখ না কোথায় আছে। তাহলে ওটা দেবে কি করে?
পুরুলিয়া এক্সপ্রেসটাই হয় ইন্টারসিটি রাঁচি, হাওড়া রাঁচি ইন্টারসিটি, তো ওটা এখনো আসেনি।
আমাদের সঙ্গে খাওয়া দাওয়া করলে, আমরা টিফিন এনেছিলাম। তাহলে ওই মোহনকে বলছিল, মোহন দাকে তো খাইলো না, বলছে না আমি তো চলে যাবো, খাইলো আমাদের সঙ্গে।
তো এখন আমরা এসে পরে আর একটু খাবার খেলাম, কেননা খিদে পেয়ে গিয়েছিল।
আমরা তো খাইয়ে বার হয় না, আমরা করে নিয়ে আসি।
মা সব টিফিন করে এনেছিল, পরোটা আলুর তরকারি, তো সেই কারণেই ওগুলো খেলাম।
খাওয়া যায় ওর জন্য এনেছিলাম, আসে আসে নাহলে আমরা ঘরে যাই খাবো, নাহলে ফেলে।
আর এখন একটুখানি পেট ভরে গেছে।
তো ভালো হলে আইলে তো খাওয়া হলো আমাদের সঙ্গে, ভালো লাগে।
ওর পাশে বসে আছি, কষ্ট লাগছে, কিন্তু ঠিক আছে, পরের বছর আসছে বছর আবার হবে। ঢুকছে
হ্যাঁ, ওটাই হবে তো।
তো আমাদের ট্রেন তো চলে এসেছে, ট্রেনে উঠবো। প্রচুর রোদ্দুর দিচ্ছে, এই দেখো। টাটা, চলো যাবো। তিন মিনিট বাকি আছে, জানি না লেটও হতে পারে, কেননা লেটে ঢুকেছে অনেক ট্রেনটা। এখন বারোটা সাতচল্লিশ বাজে, বারোটা পঞ্চাশে ছাড়ার কথা। চল ভাই উঠে যাই তাহলে না। এ দেখো ভাই, অনেকদিন পর মানে ওদের সাথে জার্নি করছি, অনেকদিন আগে করেছিলাম, হ্যাঁ আর করা হয় না, তো অনেকদিন পরই যাচ্ছি ওদের সাথে। টাটা, চলো যাই, ঠিক করে যাবে। হ্যাঁ এই যে ওটাও কিনে দিয়েছে, ঠিক করে যাবে। জয় গুরু, টাটা। সবাই মোবাইলে ব্যস্ত এখন, হাওয়া খেতে খেতে যাচ্ছি, গরম হাওয়া। এই দেখো গপুদেরকে পেপার পেতে বসিয়ে দিয়েছি।